আমি বাংলা পক্ষ সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় এবং কৌশিক মাইতি বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক, আমরা এখানে বাংলা পক্ষ সহযোদ্ধারা, এখানে শীর্ষ পরিষদ সদস্য মোহাম্মদ শাহিন আছে, আমরা এখানে বিক্ষোভ, শান্তিপূর্ণ বিক্ষোভ জমায়েত যেটা করেছি আপনারা দেখেছেন।
উনি কিভাবে উত্তপ্ত হয়ে যাচ্ছিল দেখলে? উনি কিভাবে উত্তপ্ত হয়ে যাচ্ছিল দেখলে? আপনি টিভিতে কি দেখেন সারাক্ষণ? রোহিঙ্গা ঢুকছে, বাংলাদেশি ঢুকছে, তো সেটাই বলছি, আপনারা তো না ঢুকলে বলবে
এবং আমাদের মূল লক্ষ্য ছিল এই যে ডেপুটেশনটি, এখানে আমাদের কিছু তথ্য চেয়েছি, কিছু ক্লারিফিকেশন চেয়েছি এবং রাষ্ট্রপ্রেমী ভারতীয় যারা পশ্চিমবঙ্গের সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রচন্ড চিন্তিত, তারা তারা কিন্তু
হয়ে যাবে, এক্ষুনি যাবে, খোঁচে যাচ্ছে, আলটেরিয়র মোটিভ সিনিস্টার খোঁচে যাচ্ছে আমাদের উপরে,
আমরা এখানে জমায়েত হয়েছিলাম এবং আমরা প্রতিটি বাঙালিকে এই জিনিসটা তুলে ধরছিলাম।
বোম হয়ে যাচ্ছে। আমি বলছি বিজেপি নেতারা ঠিক আছে, you are sinister motive, ulterior motive.
তারপরে একটা টাইমে গিয়ে এই কৌশিক আসতে, তারপরে একটা টাইমে গিয়ে আমরা ভেতরে গেলাম, ভেতরে আমরা একটা তথ্য পেলাম।
অনলাইনে কল।
এক বিএসএফ এর ডিআইজি র্যাঙ্কের একজন প্রথমে এগিয়ে এলেন, ঘটনা বলছি। আমি বললাম I am the general secretary of Bangla Paksha, National Organisation of Bengalis in India. এর উত্তরে উনি হিন্দিতে বললেন যে আমি যেন ইংরেজি বা হিন্দিতে বলি। আমি বললাম প্রথমে, আমি একদম প্রথম থেকে ঘটনাগুলো বলছি, আলাম আলাম বাংলা পক্ষ শব্দটা ছাড়া তো বাকি সবই ইংরেজিতেই বললাম, ঠিক আছে। তো আমি যে ইংরেজি বলছি ইংরেজিতে, এটা উনি কিন্তু ভালোভাবে নিলেন না। প্রথমত উনি অন্য কোনো একটা ইংরেজি এক্সপেক্ট করছিলেন। তো যাই হোক, আমি ইংরেজিতেই বলতে থাকলাম। তারপরে কথা হলো যে এখানে কেন ইত্যাদি, সেখানে এরা বলার চেষ্টা করলো যে আমরা কিছু জানি না। আমরা তখন বললাম যে আমরা কিছু জানবো কোত্থেকে, আমরা তো বর্ডারে দাঁড়িয়ে নেই, আমরা মিডিয়া থেকে জানি। এবং এমনকি আপনারা যে বিএসএফ, যে হোম মিনিস্ট্রির আন্ডারে, আপনার যে মিনিস্টার, আমরা তার বক্তব্য থেকে জানি, সে তো একজন রেসপন্সিবল ব্যক্তি, আপনার বস। এইটা তো বলাতে একটু গরম হয়ে গেল, তোমাদের তাল অন্য, তোমাদের দান্দা অন্য, এই টাইপের বোঝানোর চেষ্টা করলো। তখন কৌশিক একটু আমার ঠান্ডা করার চেষ্টা করল, মানে এই তুই ওই আপনি যাও, আপনারা চলে যাও তোমরা, চলে যাও তোমরা, ঠিক আছে, এইসব করছিল। তখন কৌশিক তখন আমাকে একটুখানি করলো। তো এই করার পরে এটা কৌশিক সেখানে ভালো ডিপ্লোমেসি করেছে, কারণ তাহলে আর পরের কথাগুলো ইয়ে হতো না। তখন বলা হলো যে এই যে রোহিঙ্গা ঢুকছে, হু হু করে রোহিঙ্গা ঢুকছে, আমরা সারাক্ষণই যেটা শুনি, এটা বাস্তবতা কি? সে বললো যে as of March two thousand twenty five, মানে আমরা যে সময় দাঁড়িয়ে আছি, রোহিঙ্গা ইনফিল্ট্রেশন আমি বললাম খুব মানে অনেক কমে, মানে ইনসিগনিফিকেন্ট, ঠিক আছে। ও বললো যে জিরো বলা কারোর পক্ষে সম্ভব না, কিন্তু ওই ওই প্রায় শূন্যই আর কি, এটাই উনি বলার চেষ্টা করলেন।
তারপরে আমরা আরেকটা বললাম যে এই কথাটা কি আমরা রেকর্ড করতে পারি? তখন আমাদের রেকর্ডিং করছিল, আপনারা দেখেছেন আমাদের রেকর্ডিং করছিল ওখানে। তখন না না রেকর্ড করা যাবে না, তো আবার গরম হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি না, এই আমি যে কথাগুলো বলছিলাম বিএসএফ তো রেকর্ড করছিল, আমি কি গরম হয়ে যাচ্ছিলাম?
একদমই না।
হ্যাঁ, সত্যি কথা কেউ যদি অন রেকর্ড বলে, যে কারণে রেকর্ড করতে দিল না, আমরা বিএসএফ এর কথা সত্যি মানছি কি তারা খটকা থেকে যাচ্ছে ওই কারণে।
এক্স্যাক্ট।
ঠিক আছে, যে তুমি রেকর্ড করতে দিলে না কেন?
ট্রান্সপারেন্সি।
তোমাদের নিশ্চয়ই যে ইনফিল্ট্রেশন হয় বা না হয়, যেরকম পুলিশের দেখবেন থানায় এই মাসে একটা ছিনতাই দুটো এরকম একটা বোর্ড থাকে, তো তাদেরও নিশ্চয়ই আছে। তো সেইটা বলে দিলে তোমার সমস্যাটা কি? তুমি কাজ করছো ভালোভাবে, এটা বললে সমস্যা? এটা তো দারুণ কথা যে কোনো ইনফিল্ট্রেশন হচ্ছে না রোহিঙ্গা, এটা দারুণ কথা তো। তুই মানে তো হেভি। আমি তো হলে বলতাম ভাই প্রমোশন দিয়ে দে, এত ভালো কাজ করেছি, ঠিক আছে, আরো প্রচার হোক। সামাও সেটা হলো না। তারপরে আমি জিজ্ঞেস করলাম এই যে এসএসসি জিডি দিয়ে এই ইউপি বিহার থেকে জাল ডোমিসাইল করে ছেলে ঢুকেছে বিএসএফ এ, এবং বারবার একটু আমাদের দুচ্ছাই করার চেষ্টা করছিল। তখন আমি বলার চেষ্টা করলাম যে এই এ হচ্ছে পিটিশনার হাইকোর্টে, যার ফলে এসএসসি জিডিতে যে জাল ডোমিসাইল দিয়ে ঢুকে যাচ্ছে। উনি এসএসসি জিডি, জাল ডোমিসাইল, বিএসএফ এ ঢুকে যাওয়া, এই পুরো বিষয়টি মানে বুঝতেই যেন পাচ্ছেন না, এরকম একটু বান করলেন। উনি যেন জানেনই না এটা কি বিষয়, এটা কি, কেন মানে তালে গোলে, মানে তখন এটা অন্য কোনো কিছুতে আপনারা কিন্তু অন্যরকম সব ইয়ে করছে, এরকম একটা মানে এরকম একটা করলো। একটা জায়গায় আমাদের ভুল হয়েছে, সেটাও মেনে নেওয়া উচিত। এই যে এখানে আমাদের যে ডেপুটেশনে আমরা লিখেছি নদিয়ার যে করিমপুর বর্ডারে, ঠিক আছে, যে একশো ষাট একর জমি দিয়ে দিয়েছে বাংলাদেশকে এই সেপ্টেম্বর মাসে, শেখ হাসিনার পতনের পরে বিএসএফ এর একজন কমান্ড্যান্ট দাঁড় করিয়ে দিয়ে দিয়েছে। তা আমাদের সেটা নিয়ে প্রশ্ন যেই আমরা করতে শুরু করেছি, উনি প্রথমেই বললেন যে আমি কিন্তু এই যা বলছি সাউথ বেঙ্গল যে বর্ডার, ওর যে এখতিয়ার, সেটাকে কেন্দ্র করে বললে বাইরের দায়িত্ব আমি নিচ্ছি না। এটা যৌক্তিক, এটা যৌক্তিক কথা। কোন একটা থানার ওসিকে তুমি জিজ্ঞেস করো ক্রাইম হচ্ছে কিনা, সে বলছে ভাই আমি আমার থানা এলাকা নিয়ে বলতে পারবো, অন্য জায়গার কথা বলতে পারবো না। এটা যেরকম যৌক্তিক, তেমনি যে সাউথ বেঙ্গল বর্ডারের এইখানে সে বলছে এর মধ্যে আমি বলতে পারছি, ওকে। তারপরে যে করিমপুরটা, এবার সত্যি আমার ধারণা ছিল না, মেনে নেওয়া ভালো ভাই, আমরা সকলে বাঙালি, যেটা জানতাম না সেটা জানতাম না যে বিএসএফ যেরকম ভাবে পশ্চিমবঙ্গে ভাগ করেছে, শুনে আবার ঘাবড়েও গেলাম, নদিয়াটা কিন্তু নর্থ বেঙ্গল, হ্যাঁ, নদিয়ার করিমপুর এই বর্ডার, সরি নদিয়ার করিমপুর বর্ডারটা নর্থ বেঙ্গলের মধ্যে পড়ে, মানে এ এখতিয়ারে পড়ে না। এইটা সে একটা পজিটিভ পেয়ে গেল। তো আপনারা তো কিছুই জানেন না, আপনাদের নলেজ অ্যাবিসমালি লো, ঠিক আছে, মানে কোনো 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 অশিক্ষিত একদম, কিছুই জানে না। এখন আমাদের টেকনিক্যাল ভুল যেহেতু হয়েছে, বললাম হ্যাঁ এটা আমরা ভুল বলেছি, এত অশিক্ষিত মনে করবেন অতটাও হয়তো না, ঠিক আছে, একটু বেশি বলিনি, তবে ওইটুকুই বললাম। তারপরে ডেপুটেশন জমা দেবার কথা হলো, তো আবার গরম হয়ে গেল, না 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 এখানে এখানে লোকজন থাকে শুধু, ঠিক আছে, ছুটির দিন ইত্যাদি ইত্যাদি। এই এই হলো সামারি, ওকে। কিন্তু যে ডেপুটেশনটি নেওয়া হলো না, সেই ডেপুটেশনটি কি ছিল, এই কথা বলো না, রেকর্ড। যে ডেপুটেশনটি নেওয়া হলো না সেই ডেপুটেশনটি কিন্তু আমি পড়ে একবার সকলকে জানাচ্ছি। আমি ইংরেজিটা পড়বো, সঙ্গে সঙ্গে বাংলাটা তাড়াতাড়ি করে দেবো। To Inspector General I G, South Bengal Frontier B S F, Kolkata, West Bengal, India, ঠিক আছে। সাবজেক্ট কি বিষয়? Concern and recommendation regarding border security, আমাদের যে উদ্বেগ এবং এ সম্বন্ধে আমাদের কিছু রেকমেন্ডেশন, ঠিক আছে, বর্ডার সুরক্ষাকে নিয়ে, সীমান্ত সুরক্ষাকে নিয়ে। As you are aware, infiltration poses a significant threat to India's security, particularly border state like West Bengal. আপনি নিশ্চয়ই জানেন যে অনুপ্রবেশ পশ্চিমবঙ্গের মতো ভারতের সুরক্ষার জন্য একটি হুমকি, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো একটি সীমান্ত, যে রাজ্যের আন্তঃরাষ্ট্রীয় সীমান্ত আছে সেরকম রাজ্যের জন্য। Extensive international border in West Bengal makes any instance of infiltration grave, grave concern for both the state and India. অর্থাৎ এই যে এত বড় আমাদের যে সীমান্ত আছে, এতে যে কোনো রকম অনুপ্রবেশ তা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের ক্ষেত্রেই একটা হুমকি স্বরূপের সমস্যা হয়ে যায়। As representative of Bangla Pokkho, we have consistently advocated for robust border security mechanism. Bangla পক্ষর প্রতিনিধি হিসেবে আমরা সবসময় খুব সশক্ত সীমান্ত সশক্ত সীমান্ত সুরক্ষা এটা নিয়ে আমরা সবসময় এটা রেখেছি, ঠিক আছে। We acknowledge the critical role of B S F. আমরা বিএসএফ এর এই গুরুত্বপূর্ণ ভূমিকা সম্বন্ধে একদমই সজাগ এবং এটা মানি ইন সেফগার্ডিং our border. কিন্তু আমরা তবুও কনসার্ন, এখনো আমাদের চিন্তা যে বারবার আমরা খবর পাচ্ছি recurring news and allegation of infiltration, অনুপ্রবেশের যে এই অভিযোগগুলি, ঠিক আছে, এবং ফলে পশ্চিমবঙ্গের ইউনিটি অ্যান্ড ইন্টিগ্রিটি, মানে পশ্চিমবঙ্গ ঐক্য এবং সংগতি ইয়ে করে। ফলে আমাদের রেকমেন্ডেশন রয়েছে কিছু কিছু। একটা যে ইলেকট্রিক, ছোট করে বলে দিচ্ছি, ইলেকট্রিক মেটাল ফেন্সিং, এটা আমাদের একটা রেকমেন্ডেশন। এটা ভালো কথাগুলো পৌঁছলো না, এটাই দুঃখের কথা, ঠিক আছে। দুই, অ্যাডিকুয়েটলি ট্রেন্ড সিকিউরিটি পার্সোনেল, যে কম্পিটেন্ট সিকিউরিটি পার্সোনেল দাও যা লোকাল ল্যাঙ্গুয়েজ জানে, যে মানে এক্ষেত্রে বাংলা, ঠিক আছে। এই কথাটা আমরা তুলেছিলাম তখন কোথাও বলে আপনি জানেন বিএসএফ এ কত বাঙালি আছে?
আমরা বললাম সেটা আমাদের কনসার্ন না, আর কতটাও বড় কথা না, শতাংশটা বড় কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ বর্ডারে যারা রয়েছে তাদের কত পার্সেন্ট বাঙালি, আমরা এইটাই জানতে চাই, কারণ তাদের বাংলা জ্ঞানটা তো ওইখানে প্রাসঙ্গিক, তাই না? ওরে হয়ে গেল, কোনো সংখ্যা বেরোলো না, ঠিক আছে? মানে আমি জানি কিনা জিজ্ঞেস করলো, তো যে জানে সে কিন্তু বললো না, ঠিক আছে? তৃতীয়ত জিরো টলারেন্স পলিসি আমাদের রেকমেন্ডেশনে, যে স্মাগলিং যে হয় সেখানে জিরো টলারেন্স, এবং যারা এর ফলে দায়িত্বপ্রাপ্ত তাদের কিন্তু অ্যাকাউন্টেবল করে গিলটি তাদের ধরতে হবে। রিপোর্ট এসছে মিডিয়াতে, আমরা দেখেছি যে কিছু কিছু ক্ষেত্রে বিএসএফ এর কিছু কিছু লোক এতে জড়িত, তাদের ক্ষেত্রে এখানে কিরম হয়েছে যে বিএসএফ নিজে থেকে বিএসএফ এর কোনো কর্মীকে এরকম ভাবে ধরেছে, ঠিক আছে, এবং পুলিশকে দিয়ে দিয়েছে, যদি না হয় কেন নয়। তারপরে লাস্ট আমাদের কটা কোশ্চেন আছে সেগুলো আমরা পরপর দিয়ে দিয়েছি। এক হচ্ছে ওই নদিয়ার করিমপুরের যে জমিটা, ঠিক আছে, এবং যেটা গুরুত্বপূর্ণ, সিদ্ধান্তটা কি আপনারা নিয়েছেন নাকি কেন্দ্রীয় সরকার আপনাদের এই সিদ্ধান্ত নিতে বলেছে? দুই, হিন্দু বাঙালি, এইটা একটা প্রশ্ন যেটা বলা হয়নি আপডেট, হিন্দু বাঙালি বাংলাদেশে যে আক্রান্ত হচ্ছে, ঠিক আছে, সেটা ওটা বলতে বললো না বাংলাদেশের ভেতরে কি হচ্ছে তখন আমরা কি করবো। আর অবশ্যই সেটা আপনারা কিছু করতে পারবেন না, সেটা আমরা বুঝলাম, কিন্তু ঢুকতে যে দিচ্ছেন না এইটার বিষয়টা এটা ঘেটে গেল বলে আপনারা পলিটিক্যাল লোকেদের জিজ্ঞেস করুন, ঠিক আছে? এটা আমাদের প্রশ্ন যে এই যে ঢুকতে দেওয়া হলো না, এর সিদ্ধান্তটা কি কেন্দ্র থেকে নেওয়া হয়েছে নাকি বিএসএফ নিজে নিয়েছে? তৃতীয়ত, এই যে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সে ইউপি বিহারের যে ক্রিমিনালরা ফেক ডোমিসাইল করে ঢুকেছে, এই সম্বন্ধীয় কিছু কোনো অ্যাকশন নেওয়া হয়েছে কিনা, তাদের এগেনস্টে যে বিএসএফ এরকম ক্রিমিনাল ঢুকে গেছে ইত্যাদি, বা পুলিশকে হ্যান্ড ওভার করা হয়েছে কিনা ইত্যাদি। টেস্ট অফ বাংলা কি কন্ডাক্ট করা হচ্ছে যারা এই এই পশ্চিমবঙ্গ বর্ডারে পোস্টেড হচ্ছে, ঠিক আছে, কেন করা হচ্ছে না, করা হয়েছে কি, আমরা তথ্য জানতে চাই। আমরা কিন্তু এখানে সব শুধু তথ্য জানতে চাইছি, কোনো অ্যালিগেশনের প্রশ্ন নেই এখানে। তারপরে হচ্ছে যে এই যে এই যে ট্রেড যে অ্যালাউ করছেন, কেন অ্যালাউ করছেন, যেখানে ওপারে সংখ্যালঘু হিন্দু বাঙালির ওপর নিপীড়ন চলছে, সেই অবস্থায় ট্রেড কি করে অর্ডার করছেন, এবং এটা কি নিজে থেকে করছেন নাকি মিনিস্ট্রি আপনাকে বলছে? আমরা এটা জানতে, কারণ বলে আমরা ঠিক জায়গায় ধরতে লোককে ধরতে হবে। পঁয়ষট্টি অবধি, ঠিক আছে, পুলিশ আমাদের ছিল, পশ্চিমবঙ্গ পুলিশ গার্ড করতো, এখন আপনারা করছেন। তখন ইনফিল্ট্রেশনের কোনো অ্যালিগেশন ছিল না, এখন হচ্ছে। আপনি কি বলতে পারেন কেন এটা হচ্ছে? আগে তখন হতো না, এখন হচ্ছে অ্যালিগেশনটা। ড্রোন টেকনোলজি কেন চব্বিশ ঘন্টা ব্যবহার করা হচ্ছে না? এত গুরুত্বপূর্ণ জিনিসগুলো ছিল, তারা যাই হোক নিল না, ঠিক আছে। এবং প্রপোজাল এরকম দেওয়া হয়েছে কিনা বিএসএফ এর পক্ষ থেকে, কেন দেওয়া হয়নি, ফান্ডিং এর কোনো সমস্যা আছে কিনা, সব ডিটেল প্রশ্ন ছিল ইত্যাদি। তারপরে পশ্চিমবঙ্গের নাগরিক, পশ্চিমবঙ্গের নাগরিক, ঠিক আছে, তাদের যে নানা জায়গায় হেনস্থার কিছু অভিযোগ আসে এদের হাতে, সে সম্বন্ধে আপনাদের কি বক্তব্য ইত্যাদি। এবং লাস্টের যেটা, কতগুলো রোহিঙ্গা ধরেছে বাংলাদেশ বর্ডারে নম্বর দিতে, এটা বললো যে as of two thousand twenty five প্রায় শূন্য, কিন্তু আমরা একটু আরো দীর্ঘমেয়াদের সংখ্যা চাই। আমরা চেষ্টা করবো এটা আরটিআই করতে, দেখি আরটিআই এর উত্তর কিরকম আসে। হ্যাঁ পরে, কিন্তু এগুলো ক্ষেত্রে সবই ন্যাশনাল সিকিউরিটি বলে চালিয়ে দেয়, ঠিক আছে। এবং তারপরে নেপালি সিটিজেনদের প্রশ্নটা একদমই তোলা গেল না। সুযোগ আসলে সবেতেই যদি বলে তোমার ধান্দা কি, এই কি ডেপুটেশন নেবো না, তাহলে তো ভাই কথার জায়গায় নেপালের সিটিজেনরা যে ঢুকছে পশ্চিমবঙ্গে, ঠিক আছে, এটা সম্বন্ধে আপনারা ওই বর্ডারটা সিল করছেন না কেন, ওই বর্ডারে আর্ম গার্ড দিচ্ছেন না কেন? এই ছিল আমাদের ডেপুটেশন। দুঃখের কথাটা দিতে পারলাম না, তবু যে নির্যাস আমরা পেলাম সেটা খুব গুরুত্বপূর্ণ, যেটাই বিক্ষোভ জমায়েত থেকে সফল করে, সেটা হচ্ছে যে বিএসএফ বলছে, যেটা ওদের কাছে রেকর্ড আছে, রেকর্ড যে হচ্ছে সেটা এখানে সকল মানুষ দেখেছে। ফলে আমরা যদি অন্য কিছু বলি সেই রেকর্ডটাকে দিয়ে দিকে আমাদের সকলের সামনে যে রোহিঙ্গা প্রায় ইনসিগনিফিকেন্ট, মানে ঢুকছে ফুকছে না, অর্থাৎ তারা খুব বললে এবং আমি খুব প্রাউড আমার বয়েজদের জন্য। এইটা হলো আজকের আমাদের কর্মসূচির নির্যাস। ফলে আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি যে আমরা আবার ওই সত্যর একদম শেষ অবধি জানতে চাই। আসুন, বাংলার বিরোধী দল, শাসক দল সকলকে আমরা বলছি, বিশেষ করে যারা অনুপ্রবেশ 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 নিয়ে সারাক্ষণই বলে থাকেন, ঠিক আছে, এবং মিডিয়াগুলো, হ্যাঁ রেজিস্টার্ড মিডিয়া, ফলে তাদেরকেও বলছি আসুন আমরা একদিন একসাথে যাই, আগে থেকে ডেট করে, এবং তখন সামনে উনি বলবেন, স্পষ্ট হবে। এইটাই। জয় বাংলা। জয় বাংলা।